প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাই ওয়ালাইকুম সালাম, আপনি ঠিকানাটা কোন?
সালাম আলাইকুম ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা, mobile number?
Zero one seven double eight zero four double six one four.
তাই ভাই, হোয়াটসঅ্যাপে মোর সব আছে না?
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে ভাই।
আচ্ছা, ছাগল তো খুব বেশি নেই আজকে,
আজকে বেশি নাই ভাই, অনেক বিক্রি করছি তো। আর বিষয়টা তার মান কিন্তু আছে ভাই, মান আছে।
কিন্তু ছাগলের মান কিন্তু খারাপ নাই। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে আমি ভালো ছাগল পাইনি ভাই, আর থেকে আর ভালো ছাগল পাওয়া যায় না। আমার কাছে যে করা সব হাই কোয়ালিটি।
ছাগলের মান ভালো আছে দেখেন ভাই।
জি ভাই,
তাহলে আমরা আর কথা না কই। তো প্রিয় দর্শক, এই যে কটা ছাগল আজকে আছে, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মোহাম্মদ ভাই প্রতি সপ্তাহে আপডেট কালেকশন, আর আপডেট কালেকশন প্রতি রবিবারের দিন হচ্ছে মোহাম্মদ ভাইয়ের প্রতিবেদন হয়। হ্যাঁ, এই প্রতিবেদন ছাড়ার পরে ছাগল থাকে না, কারণ মোহাম্মদ ভাইয়ের এইখানেই আমার চ্যানেলে ঘুরে দেখবেন যে চল্লিশটা পঞ্চাশটা ছাগল থাকছে, কিন্তু আজকে খুব বেশি হলে বিশ থেকে পঁচিশটা ছাগল হবে।
বিশ থেকে পঁচিশটা ছাগল আছে, তার মধ্যে সবই হাই কোয়ালিটি।
এগুলো সব ছাগলগুলো আপডেট, গত সপ্তাহে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু আজকে পাবেন না।
না, আমার প্রতি সপ্তাহ ছাগল প্রতি আপডেট কালেকশন।
হ্যাঁ, তো এই ছাগলগুলোই আমরা একটা একটা করে জাত, বয়স, দাম দর জানাবো। আপনারা সুন্দর করে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, দেখলে এখান থেকে যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনবেন। অনলাইনে কিনলে বাংলাদেশের যেই জায়গা থেকে কিনেন একটা ছাগল প্রতি দুই হাজার টাকা বায়না দেবেন, মোহাম্মদ ভাই আপনার হচ্ছে নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দেবেন, তাই না?
বাসটা। জি জি ভাই,
যে ছাগলের দাম হবে সেই দামের মধ্যেই, আর এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না।
আর সুস্থ ছাগল পাওয়ার পর আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
সুস্থ সবল টাকা বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন, বাসের মাধ্যমে ছাগল যায়। ভাই আমরা ছাগল দেখাই। হ্যাঁ মোহাম্মদ ভাই, একটা কিউট বাচ্চা গো, একবারে পুরা ব্ল্যাক কালার, মাথার উপরে আবার চান্দি আছে না, সাদা সেট আছে, ঠ্যাঙ্গের ওপারেও বোধ হয় একটু।
জি ভাই, জি ভাই, এটা কিউট ছোটখাটো একটা বাচ্চা। জি, ঠ্যাঙের পারে আছে, এই দেখেন, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা। এই দেখেন নাক কান মুখ একবার পারফেক্ট একটা বাচ্চা, এবং লাদুস লুদুস শরীরের গ্রোথটা আমি আপনার দেখাই।
তো বড়।
দেখেন ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চার বয়স হচ্ছে সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন কোন?
একদম সাড়ে পনেরো।
এই দেখেন সাড়ে পনেরো হাজার টাকা একটা সুপার কোয়ালিটি খাসি বাচ্চা।
খুব কিউট বাচ্চা ভাই।
আবার এই টাকার মধ্যেই আপনি যদি অনলাইনে কিনেন তাহলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
অনেক সুন্দর একটা বাচ্চা, যদি বড় খাসি পালেন তাহলে এই বাচ্চাটা নিয়েন। ভাই সেই সেই বিউটি কালার একটা দেখেন, নাক কান মুখ দেখেন, আর এই যে বাচ্চার গ্রোথ।
জি ভাই, <laughs> সেই কিউট বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা একটা বিটলের মধ্যে খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
প্রিয় দর্শক ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, গোটা ভিডিও। খুব সুন্দর সুন্দর ছাগল আছে, আমরা একটার পর একটা দেখাবো। হ্যাঁ, একটার পর একটা দেখাবো এবং জাত, বয়স, দাম সব।
সব কিছু আস্তে আস্তে দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, এটার বয়স কি হয়েছে কন তো?
এটা বয়স আপনি চার মাস।
চার মাস। এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন?
এই বাচ্চার দাম পড়ে আপনি সাড়ে একুশ হাজার।
সাড়ে একুশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে যদি বড় খাসি শখ করে পারলেন তাহলে এই খাসিগুলো চয়েস করতে হবে, এর কোনো বিকল্প নাই বড় খাসি পারলে। দেখেন এর কানটা একেবারে আম পাতা কান, রাইট।
দশটা পালা লাগবে না, একটা পারলে যথেষ্ট ভাই। ভাই
এ গাডুম গুডুম একটা লাদুস লুদুস বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
খুব একটা বাঘাতো তো একটা খাসির বাচ্চা ভাই।
বাচ্চাটাও যদি আমার অডিয়েন্সকে বলি, যদি শখ করে কেউ খাসি পালেন তাহলে আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে, আর মোহাম্মদ ভাইয়ের আজকে না, সবসময় মোহাম্মদ ভাইয়ের কাছে কিন্তু বাছাইকৃত ছাগল থাকে।
জি ভাই, আমার বাচ্চার দাম দুইটা বেশি হয়, কিন্তু সব বাছাই করা ছাগল।
মোহাম্মদ ভাই, হ্যাঁ মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাইয়ের প্রত্যেকটা ভিডিও আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখবেন, প্রত্যেকটা ভিডিও ছাগল কিন্তু একের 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 ছাগল। আর এই ছাগলগুলো আপনারা যারা শখ করে পালবেন, একটা দুইটা খাসি, তারা এই ছাগলগুলো নিয়ে। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস, দাম চাচ্ছি সাড়ে উনিশ।
চার মাস। দাম কত রাখবেন কন? সাড়ে উনিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ এই সাড়ে উনিশ হাজার টাকার মধ্যে।
আর ভাই আরেকটা আছে ভাই।
এর ভাইও আছে?
জি, আর ভাই আছে,
আচ্ছা দেখি, আর এক সাইডে দেন, এর ভাই ক্লিয়ার। ভাই দুই ভাই একই রকম।
এই যে ভাই, দুই ভাই একই রকম, মানে ওই জন্য তো ছটফট করতেছে ভাই।
এই ভাইয়ের দাম কত?
একই দাম সাড়ে উনিশ করে।
একই দাম?
জি, সাড়ে উনিশ করে যেটা নিবে।
হ্যাঁ, সাড়ে উনিশ।
জি জি ভাই,
ভাই যদি দুইটা কেউ একসাথে নিতে চায়, যে দুই ভাইকে একসাথে নিয়ে মানুষ করি, দুই ভাই একসাথে বড় হোক, তাহলে এই যে সাড়ে উনিশের সাড়ে করে বাদ দিয়ে দিয়ে না, যদি দুইটা একসাথে নেয়, হ্যাঁ দুইটা একসাথে নিয়েন আপনার পাঁচশো টাকা করে ভাই বাদ দিয়ে দিবে, আর এক টাকাও দেওয়া লাগবে না, ডেলিভারি বিকাশ সহ ভাই সম্পূর্ণ দিয়ে দিবে ভাই।
আচ্ছা দুইটা আপনি বললেন যেহেতু পাঁচশো টাকা করে বাদ দিতে, বাদ বাদ দিয়ে দেবেন। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
নিয়ে এই বাচ্চা দুটো নিয়ে একজন পাইলেন, দুটো বাচ্চা কিন্তু একসাথে অনেক সুন্দর হবে, সুন্দর বাচ্চা, খাসি বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাই।
ভাই এই একটা কিউট বাচ্চা, যেমন কালার কলিজা কালার না?
জি ভাই, হ্যাঁ একটা কলিজা কালার কিউট বাচ্চা। জি ভাই,
আচ্ছা যাই হোক, এই কালারটা অনেকেই কলিজা কালার বলে, খয়েরি কালার বলে, গোল্ডেন কালার বলে। আর এই দেখেন নাক কান। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
জি ভাই,
তোমরা লাফালাফি করো না, খাসির কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এ বাচ্চাটার বয়স কত, দাম কত?
এটার বয়স আপনি চার মাস প্লাস, দাম পড়বে আপনি সতেরো হাজার পাঁচশো।
দাম সতেরো হাজার পাঁচশো।
জি,
এই যে মানে বেশি বলার কিছু নাই, আপনারা যদি খাসি পছন্দ হয় তাহলে খালি এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। হুম, আর এই যে শখ করে পালবেন বা বড় পালবেন, এত কিছু বলার কিছু নাই। আপনারা ছাগল দেখবেন, দেখে নির্ণয় করবেন যে এই ছাগলটার গেট আপ এরকম, নাক কান মুখ এরকম, শরীরের গঠন এরকম, তাহলে এই ছাগলটা পাললে বড় হলে কেমন হবে, এটা আপনারা নিজেরা
যাদের জন্য বাসা বাড়িতে পালবে, দোকান পাটে পালবে, খাসি আমার থেকে নিতে হবে।
এটা আপনারা নির্ণয় করেন। সুন্দর ভাই, এটা তো আবার আগের গুলোর থেকে একটু বড়,
জি ভাই, হ্যাঁ আগের গুলোর থেকে একটু বড়, জাতও ভিন্ন।
আর এর এর কানও কিন্তু অনেক বড়।
জি, অনেক লং কান।
এই যে দেখেন ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি।
দেখেন এই যে হরিয়ানা, বিটল এবং শিরোহী এই জাতের খাসির বাচ্চাগুলো আমরা পালিত করি এই জন্যই। এই বাচ্চাটার এখনই গেট আপ দেখেন। আর এই এই বাচ্চাটার বয়স কত হয়েছে ভাই?
গেট আপ মানে কি ভাই? এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি।
এই বাচ্চাটা আমি একেবারে দূর থেকে দেখাই, দেখেন এই বাচ্চাটা কেমন দাঁড়া আছে। এই বাচ্চাটা যদি দাঁত পর্যন্ত পালা যায়, দাঁত হওয়া পর্যন্ত পালা যায়, তাহলে এই বাচ্চাটা কি হতে পারে? কত দাম রাখবেন ভাই?
এটার দাম বাইশ হাজার।
বাইশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
এই যে খালি আপনি দুই হাজার টাকা বায়না করবেন, নিকটস্থ বাস স্ট্যান্ডে এই ছাগলটা এইরকমই সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি ভাই। জি ভাই। জি ভাই,
এটা কি আনিচ্ছেন ভাই?
এটা একটা বাগাতোতা মেয়ে বাচ্চা, অনলি অ্যাডাল্ট।
একবারে প্রিন্টের প্রিন্টের দেখেন, এই যে আমি দূর থেকে দেখাই, এই বাচ্চাটা কিন্তু বড়।
জি ভাই, বনের রাজা ভাই হরিণ। জি ভাই,
হুম, এই বাচ্চাটা বড়, মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা।
এই যে খামার করবেন জাত উন্নয়নের জন্য এই বাচ্চাগুলো নেবেন। কি জন্য করছি, এই বাচ্চাগুলোর কোনো যন্ত্রণা নাই, এগুলো একবার প্রায় নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট।
এই বাচ্চাগুলা খুব বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যে হিটে আসবে, অল্প দিনের মধ্যে আপনার খামার হচ্ছে প্রোডাকশানে চলে যাবে।
জি ভাই, অল্প কিছুদিন, হয়তো বা মাসখানেক লাগতে পারে।
আর হ্যাঁ, আর এই দেখেন এর নাক মুখটা একটু ঘুরান ভাই, এর নাক কান মুখের গেট আপ এক খালি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিবেন। আর এই একটা প্রিন্টের ছাগল, কিন্তু এই যে লাল যেগুলো কালার দেখতেছেন এগুলো হচ্ছে মেহেদি দেওয়া, যার যে গৃহস্থ বাড়ি ছিল শখ করে মেহেদি দিচ্ছে।
এগুলো মেহেদি দেওয়া শখে ভাই।
ভাই এটা বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটার বয়স আপনার সাত মাস।
সাত মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এ বাচ্চার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি ভাই।
এই যে খামার যদি করেন তাহলে এই মেয়ে বাচ্চাগুলোর বিকল্প নেই খামারের জন্য। এই ধরনের পাঁচটা সাতটা দশটা যার যেরকম পুঁজি ছাগল নেবেন, আর একটা অরিজিনাল তোতাপুরি পাঠা নেবেন, তাহলে দেখবেন মানে খামার অবশ্যই লাভজনক হবে।
জি ভাই,
এই যে খামার করে লাভ নেই কে বলছে, নির্ণয় করতে হবে ছাগল, বাছাই করতে হবে ছাগল। আরেকটা মানে ওই যে ওই ছাগলটা আর এই ছাগলটা, এই যে দেখেন আলিয়ে আসেন, এই যে যদি কেউ খামার করেন এই দুটো ছাগল নিয়েন, খামারের জন্য এই দুটো ছাগল নিয়েন।
এই যে
ভাই এই ছাগলটার বয়স কি হয়েছে কোন?
এ একই বয়স ভাই।
একই বয়স।
জি,
এই দুটো একসাথে কেমন, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, ওটা সাড়ে একুশ।
আর ওইটা কত চাইলেন? সাড়ে একুশ।
জি,
দুটো যদি কেউ কেউ খামারের জন্য নেয় তাহলে একটু কম বেশি করে দিয়ে দিন।
একটু কম বেশি করে দিয়ে দিব ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, যদি কেউ খামার করেন, আমরা সবসময় মানে পরামর্শ যেটাই দিই, আপনারা অনেকেই অনেক রকমভাবে নেন, নেওয়ার কারণ নেই। এই ছাগল দুইটা আর এই ধরনের আরও দুইটা ছাগল বা চারটে ছাগল নিয়েন, আর একটা তোতাপুরি পাঁঠা নিয়েন। আর আপনার এলাকায় যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা থাকে তাহলে পাঁঠা নেওয়ার দরকার নাই। এই ধরনের চারটে ছাগল পালেন, আর এই চারটে ছাগলের কোলে যখন বাচ্চা আসবে তখন দেখবেন যে কেমন হয়।
এটা হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড বাচ্চাই বাড়াবে ভাই।
একবারে দুটে দুইটে মেয়ে বাচ্চা আজকে ভাইয়ের কাছে বড় বড় নিউ অ্যাডাল্ট, দুইটে বাচ্চাই পারফেক্ট বাচ্চা, দুটেই খামার করার মতো খামার উপযোগী দুইটা ছাগল।
হ্যাঁ, দেখেন না কে পারফেক্ট মানে
এই যে সুন্দর নিয়ে এনে বাচ্চা দুইটা।
মনে হচ্ছে দুই বোন ভাই।
দুটো বোন মনে হচ্ছে না?
জি
আসলে মনে হচ্ছে দুটো বোন।
জি ভাই, এটা একটা বাগাতোতা মেয়ে বাচ্চা।
এটা কি? এটাও মেয়ে বাচ্চা।
জি
দেখেন ওই যে আগে দুটো বাচ্চা দেখাইছি, ওই দুটো বাচ্চার থেকে একটু ছোট, কিন্তু এগুলো ওর সাথে খাটবে এই বাচ্চাটাও।
জি, একটু ছোট হবে।
ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার চার মাস,
চার মাস। এই বাচ্চাটার দাম কেমন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো।
জি
সাড়ে ষোলো হাজার টাকায় ডেলিভারি বিকাশ। সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে আপনার আরও দেড় হাজার টাকা বাদ দিতে হবে। যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে দেড় হাজার টাকা লাগবে এটা আপনাকে পৌঁছাইতে, তাই না?
অবশ্যই ভাই। জি,
এই জন্যে এই বাচ্চাটার দাম আরও দেড় হাজার কমে যাবে, কিন্তু বাচ্চাটা পারফেক্ট। ওই বাচ্চা
একটা ছাগলের লাভই হয় খরচ বাদ দিয়ে পাঁচশো টাকা ভাই।
রাইট রাইট। আচ্ছা, বাচ্চাটা অনেক সুন্দর।
জি ভাই, এর একটা বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? এটাও মেয়ে বাচ্চা।
জি
যাই হোক, প্রিয় দর্শক, আমরা খাসির বাচ্চাগুলো আগে দেখাইছি, মেয়ে বাচ্চাগুলোও কিন্তু দেখাচ্ছি। সব খামার করার মতো, মানে খামার করার মতো এই জন্য বললাম, মানে খামার করার গেট আপের ছাগল। প্রত্যেকটা মেয়ে বাচ্চা গেট আপ হচ্ছে খামার করার মতো।
জি ভাই, দেখেন আর মুখটা দেখেন।
হ্যাঁ, মুখটা অনেক সুন্দর হয়েছে, মুখ কান। ভাই এর বয়স কত হয়েছে কোন?
এটা বয়স আপনার চার মাস, এর দাম পড়বে আপনার সাড়ে উনিশ।
চার মাস। দাম কত রাখবেন? সাড়ে উনিশ হাজার।
জি ভাই।
এই যে নিয়েন, খামার করলে এই বাচ্চাগুলো চয়েস করেন, আর খালি পাল ভালো পাঁঠা রাখেন। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই,
এই দেখেন, না কান বর্ডার টডার, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, অনেক লম্বা চড়া একটা মেয়ে বাচ্চা।
অনেক নম্বর চড়া।
খামার করার জন্য এই বাচ্চাগুলো এই যে, সুন্দর।
দেখেন আর গোলার ঝুল টুল সব নিউ অ্যাডাল্ট।
এগুলো সব নিউ অ্যাডাল্ট প্রকৃতির। হ্যাঁ, এই ছাগলগুলো নিয়ে নে, দেখেন উনি আসছে আবার এর সাথে বন্ধুত্ব করতে। ভাই এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, দাম পড়বে আপনার সাড়ে আঠারো।
দাম সাড়ে আঠারো।
জি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই সাড়ে আঠারো হাজার টাকার মধ্যেই টোটাল খরচ, আপনি খালি দুই হাজার টাকা বায়না করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।